Bangladesh Cricket দলের একটা পয়েন্ট নিয়ে শুরু করি। আমরা কিছুদিন আগে ভিডিওতে বলেছিলাম, মানে দুইটা সিরিজ আগে, বাংলাদেশের সম্প্রতি দুইটা সিরিজ আগে, মাস দুয়েক আগে আমরা বলেছিলাম Soumya Sabbir will be the vital point in this time in Bangladesh national cricket team. আমরা কি জন্য বলেছিলাম? তার প্রমাণ হচ্ছে সৌম্য সরকারের লাস্ট ওডিআই সিরিজের পারফরমেন্স দেখুন। এখন বলতে পারেন যে ভালো পারফর্ম করছে দেখেই আপনারা বলছেন, না ভাই, পাইপলাইনে যে প্লেয়ারটা থাকে বা যাদের আমরা ক্রিকেট যারা ফলো করি, যারা ফার্স্ট ক্লাস লিগ ফলো করি, যারা এনসিএল ফলো করি বা যারা হচ্ছে আমাদের ডোমেস্টিক ফলো করি, তারা দেখেছি যে এই প্লেয়ারগুলো কতটা হার্ডওয়ার্ক করে এবং এই প্লেয়ারগুলোর ক্যাপাবিলিটি আছে, এই প্লেয়ারগুলোর ক্যাপাসিটি আছে, রেডি ফর প্রোডাক্ট যে প্লেয়ারগুলো, তার মধ্যে Soumya Sabbir one of the best. আপনি একটা জিনিস খেয়াল করেন, এই সাম্প্রতিক যেসব ক্রিকেট মানে ক্রিকেটীয় যেসব জায়গায় চলছে সেই জায়গায় আপনারা যদি মানে আমাদের পার্শ্ববর্তী দেশ মানে এশিয়ান কন্টিনেন্টের যেসব টিম আছে তার মধ্যে ইন্ডিয়া অনুসরণীয় একটা টিম, যেভাবেই বলি না কেন ইন্ডিয়ার টিম তাদের মাঠের পারফরমেন্স দিয়ে আমাদেরকে মুগ্ধ করে, বিমোহিত করে। সেই জায়গায় আমরা দেখতে পাই যে নেতৃত্বের জায়গা, ম্যানেজমেন্টের জায়গা এবং ক্রিকেট বোদ্ধাদের নিয়ে আসে বা হচ্ছে সিনিয়রিটির প্রায়োরিটি দেওয়া বা হচ্ছে অভিজ্ঞতার মাঠে যে অভিজ্ঞতা কতটা প্রয়োজন সে জায়গাগুলোর প্রায়োরিটাইজ করা। সে জায়গায় দেখেন যখন এই মানে টিমের বিপর্যয়, নতুনরা পারফর্ম করতে পারতেছে না, নতুনরা মাঠে নামে, সেখানে রোহিত কোহলি যেভাবে ব্যাটিং করে, এখনও 2 মাস ফ্লপ করছে কিন্তু সে যেভাবে কামব্যাক করে, তারা যেভাবে দলকে হাসায়, দর্শকদের হাসায়, দর্শকদের ক্রিকেটকে এন্টারটেইনমেন্ট গেম হিসেবে নিয়ে যায়, সেই জায়গাগুলো একটু Bangladesh Cricket ফলো করতে পারে। বাংলাদেশ ক্রিকেটে এই মুহূর্তে পঞ্চপাণ্ডবের কেউ নেই, একমাত্র মুশফিক টেস্টে রয়েছেন, কিন্তু সেই পঞ্চপাণ্ডবের জায়গাগুলো যারা ফিল আপ করবে, মানে যারা আমরা 12-15 সালের পর থেকে যাদেরকে আমরা পাইপলাইনে ক্যারি করছি, তারপর তাদের মধ্যে আমরা ক্যাপাবিলিটি দেখেছি, তার মধ্যে Soumya Sabbir one of the best. এখন সৌম্যকে আমরা যখন পিক করে দেখেছি, সৌম্যকে সুযোগ দিয়েছি, সুযোগ দিয়ে দেখেছি যে he can perform in তার কেরিয়ার তাকে পারফর্ম করার জায়গা আছে, তার কেরিয়ারকে ডেভেলপ করার জায়গা আছে, সে তার কেরিয়ারকে লেন্দি করতে পারবে এবং তার যেখান থেকে শেষ করেছিল সেখান থেকে শুরু করার মতো ক্যাপাসিটি আছে। তো ক্রিকেটের ওই জায়গাগুলো তাকে একটু ইউটিলাইজ করতে হবে। সেই জায়গায় Sabbir Rahman অনেক দিন ধরে ন্যাশনাল টিমের পাইপলাইনের বাইরে, কিন্তু সে ছোট ছোট যেসব আমাদের ডোমেস্টিক লিগগুলো হয়ে থাকে বা বিভিন্ন জায়গায় দেখেছি তারা সে পারফর্ম করছে সে সাদা। এবং আমরা জানি যে ছোট ছোট যে সময়েই বা সাব্বির রহমানকে সুযোগ দেওয়া হয়েছে ন্যাশনাল টিমে, পারফর্ম করে গেছে, কিন্তু কোনো এক অদৃষ্টের কুদৃষ্টিতে সাব্বির সৌম্য দলে থাকে না। আপনি একটা পরিসংখ্যান দেখেন, আপনার দর্শকরা সবাই বলতে পারে যে সৌম্যকে তো অনেক সুযোগ দেওয়া হয়েছে, অনেকবার খেলানো হয়েছে। ভাই একটা বাস্তব কথা বলি, 2015 সালে সৌম্য সরকারের অভিষেক হয়, আর 2015 সাল থেকে আজকে 2025 সাল, 10 বছরে সৌম্য সরকার ম্যাচ খেলেছে গত সিরিজ বাদে 76টি, আর ঠিক ওই সময় বাংলাদেশ ন্যাশনাল টিম ম্যাচ খেলছে 159টি, মানে 50% ম্যাচেও একটা প্লেয়ারকে আপনি ইউটিলাইজ করেন নাই।
অনেক সুযোগ দেওয়া হয়েছে, অনেক পারফর্ম করতে পারে না, কিন্তু সৌম্য সরকারকে যে বিভিন্ন জায়গায় রিসার্চ করছেন, একটা রিসার্চ প্লেয়ার এর চেয়ে ভালো পারফর্ম করা আমার মতে কষ্টকর।